তোমরা সিদ্ধ বড়া
আসসালামু আলাইকুম, হাই গাইস, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন।
আইনা দিও বোতল,
তো কুরবানির ঈদ, এই যে কুরবানি দেওয়া হইল গা, শেষ বিকাল পর্যন্ত কুরবানি।
এটা নাজেরা তেলের বোতল।
এই গারবারটা থাক দে।
এ তো আতা
এই যে মাংস, এটা হলো রানের মাংসগুলো বন্ধুরা, এটি আমি করছি।
দেখা
এই যে মাংস দেখাইবো, মাংস তোমাদের
নাজের পানি বলে আলাই দিছে রে বোতল।
মনে এখন চালু দেখে তোর বলে রিয়া ডলারের রিয়া দিছে।
এ তো হাড়ে তো নাম
ইউটিউবে
তোর বৌদি কইলো ডলার বললে ওরে
ইউটিউবে
তুই
এস বলে উঠতেছে, ডলার উঠতেছে কইলো। তাই
সিরাই লালা চাদর মতো
আমার ফেসবুকে ফেসবুকে
ফেসবুকে আল্লাহর তো আরো বাম্পার, পেজে তো টাকা বেশি।
তুমি এটা একটা পান্ডাল ঘর
তো বন্ধুরা দেখেন কত কষ্ট, খাওয়া এত সহজ না। আরে গরু রে, কালকা ছিল কত সুন্দর, আজকা শেষ। আইরে জীবন, এই মানুষের কিভাবে আমরা খাইয়া চর্চা করে থাকি বন্ধুরা দেখেন।
ও বন্ধুরা দিবনিটা
কেল্লাটা পুরা দিছে, কাটার লোক নাই তো, মানুষ কম। ওই যে ছাতনার পিছনে দাঁড়াটা, এদি ছাতনাটা, ওই যে ছাতনাটা কাটতাছে।
হেরা কিতা করবো নাজের আইবি নিবা
তারপরে যে এই যে আরে কি সুন্দর, এই যে একটা মেয়ে মাশাআল্লাহ অনেক সাহসী। কাট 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 কাট, তোরা দর্শক দেখতেছে। এই যে মেয়েটা, এই মেয়েটা অনেক কাজে গুণে ভরপুর মাশাআল্লাহ।
বলে বেডিটা শ্বাসকষ্ট বেডি
এমন একটা ছোট্ট বাবু, এই বাবুটা মাশাআল্লাহ এই মাংসটি কাটছে। তারপরে ওই যে মাংসটি কাটছে। জি গো, মাংস কাটতে ভাল লাগতেছে? ও এই যে বড় বড় মহিলারা যায় বসে রয়েছে কাজে ফাঁকি দিয়ে, আর এই ছোট বাচ্চাটা সবজি মাংস কাটতেছে, কত কষ্ট।
কথার জালো আর একটা রুগী মুরব্বী বেডি
হ্যাঁ, এই একটা বাচ্চা, এর জন্য দোয়া করবেন, এর ব্রেন টিন বুদ্ধি মাশাআল্লাহ অনেক ভালো। তো সবাই উঠে গেছে গা মাংস কাটা থইয়া এই কাটছে। এই দিয়ে ধর্ম কাটা টাটা শেষ হলে মোটামুটি প্রায় শেষ। আর উনি একজন মুরব্বী, আমার ফুফু, তো উনিও কাটতেছে মাংসটি। আসলে আই হ্যাঁ রে বর্তা রে বর্তা, এ বর্তা দিয়া খাইছি, এ বর্তা কামে লাগছে সবাই আল্লাহ রে, বর্তা দিয়া ভাত আমি খাইছি, আমার পুতে খাইছে।
বর্তা আমি লয়ে রাখছি তাড়াতাড়ি
এই যে বুড়িটা, এই হলো বুড়ি, ঠিক আছে? তো বুড়িটা হলো এটা। তো যাই হোক, আর কি বলার আছে বন্ধুরা, সব কিছু মিলাইয়া কুরবানি দিলাম।
ওই কামটা করতে বাড়িতে যা।
তো সবাই দোয়া করবেন যাতে মাংস রান্না সুন্দর করে বাসায় পৌঁছাইতে পারি। আর কেউ যদি খাওয়ার ইচ্ছা থাকে পার্সেলে পাঠাই দেবো, ঠিকানা দিবেন আর কমেন্টে জানাই দিবেন কেমন হলো না হলো, ঠিক আছে?
খাইরে খাই একটা সময় কেন মারা দিন করে মাংস তুই রাসকো
তো এটা এখন বাগযোগ করলে তো নিয়ে যাবো, আল্লাহ যদি বাঁচায় নিয়ে যায় বাসার মধ্যে রান্না বান্না করবো, ছেলেটারে নিয়ে যাতে খাইতে পারি।
মাংস রাসকো না।
সবাই দোয়া করেন যাতে সুস্থ থাকি, ভালো থাকি। আর ভুল ত্রুটি হলে কেউ ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।